হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সেপ্টেম্বর মাসের এক তারিখ। আমাদের মতন যারা ট্রপিক্যাল জবা করেন তাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তার কারণ হচ্ছে গিয়ে এই সেপ্টেম্বর মাস থেকে আমরা যদি গাছের সঠিক পরিচর্যা করি তাহলে গাছ কিন্তু আগামী মরশুম মানে শীতকালে ভালো করে ফুল দেবে। এতদিন মানে সেই এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত আমরা গাছের রক্ষণাবেক্ষণ, যত্ন, বিভিন্ন রোগ জীবাণু থেকে কিভাবে বাঁচবে সেই নিয়ে লড়াই করে গেছি। আজ সেপ্টেম্বর মাস পড়েছে, এই টাইমটা গাছের জন্য একটি আদর্শ। তার কারণ হচ্ছে গাছ এই এই টাইমে যে ওয়েদারটা সেটা গাছের জন্য খুব অনুকূল হতে শুরু করে। বিশেষ করে যেই ট্রপিক্যালগুলো আমাদের আগামী শীতে ফুল দেবে তাদের রক্ষণাবেক্ষণের একটা উপযুক্ত মাস। এই মাসে আমরা গাছের সর্বোত্তম পরিচর্যা করতে পারি এবং এই পরিচর্যাটা করে রাখলে আমরা আগামীতে ভালো ফুল পাব। তো প্রথমত আমরা কি করতে পারি, আমরা রিপোর্ট করতে পারি। গাছগুলো ছোট ছোট টবে রয়েছে, সেই গাছগুলোকে আমরা রিপোর্ট করতে পারি। তাছাড়া যেই গাছগুলো আপনি দেখেছেন এতদিন বার বৃদ্ধি হয়নি, সেই গাছগুলোকে আপনারা রিপোর্ট করতে পারবেন। এবং যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেকটি গাছকে এই টাইমে আপনি একটা খাবার দিতে পারেন এবং গাছের পরিস্থিতি, আকার, আয়তন এবং পরিস্থিতি দেখে আপনি সেটা করবেন। যদি বড় গাছ হয়, মানে যে ফুল দেওয়ার জন্য রেডি আছে, তাকে আপনি অবশ্যই পটাশ সমৃদ্ধ একটা ব্যালেন্সড খাবার দিন। যদি ছোট গাছ যেগুলো এখনো বার বৃদ্ধি এখনো প্রয়োজন আছে, দেখুন ওইখানে অন্ধকারে করছি তবু দেখাচ্ছি আমি, এই যে এই ছোট গাছগুলো, এতে একটু ফসফরাস, তারপরে হচ্ছে সালফার, ক্যালসিয়াম জাতীয় খাবার দিন। তাছাড়াও আপনারা এই সময় আপনারা কিন্তু প্রুনিংটা সেরে রাখতে পারেন। যেই গাছগুলো আপনার শীতে ফুল দেবে বলে মানে ভ্যারাইটিগুলো, সেগুলো কিন্তু এই টাইমে প্রুনিং মানে করে রাখতে পারেন। এবং প্রুনিং করলে আপনার নভেম্বরের মধ্যে এই গাছটা কিন্তু আরও ঝোপালো হয়ে যায়। দেখুন, যদি এই গাছটার কথা বলা হয়, এই গাছটা বেশ বড় গাছ, তিনটে মাত্র শাখা আছে। তো আমি এই গাছগুলোকে আমি প্রুন করব এইখান এইসব জায়গা থেকে, যাতে আরও কিছু শাখা বেরোয়। তো এই যে সেপ্টেম্বর মাসের আমি কথা বললাম, তাহলে আপনারা কি করতে পারেন, এক হচ্ছে প্রত্যেকটা গাছকে খাবার দেবেন। কিরম খাবার? বড় গাছগুলোর ক্ষেত্রে আপনারা যদি না প্রুন করেন তাহলে পটাশ সমৃদ্ধ খাবার দেবেন। যদি মনে করেন আমি প্রুন করব, তাহলে আগে একটু তাদের হচ্ছে বার বৃদ্ধির জন্য নাইট্রোজেন এবং পটা ফসফরাস, সালফার, ক্যালসিয়াম জাতীয় খাবার দেবেন। এবং যখন এরা বেরিয়ে যাবে, বের হয়ে যাবে, তারপর আবার আবার আপনি এতে পটাশ দিতে পারেন। এই টাইমে আপনি যেই সব গাছগুলোকে চাইলে চাইলে কেন করবেনই, সেটা হচ্ছে রিপোর্ট। ছোট ছোট টবে আছে, সেই টবের থেকে আপনি বড় টবে দিতে পারেন এবং সেটা ফেব্রুয়ারির থেকে ভালো কার্যকর হবে। তার কারণ হচ্ছে ফেব্রুয়ারির পরে চলে আসে গরমকাল, সেই সময় যদি আমরা রুট কাটি বা প্রুন করি অনেক সময় সেগুলো কিন্তু সফল হয় না এবং রুট ডেভেলপ করতে পারে না, ঝলসে যায়। ডালের ক্ষেত্রেও তেমন। কিন্তু শীতকালের আগে যদি আমরা সেপ্টেম্বরে, এই শরতের আগে যদি শরতের সময় যদি এই সেপ্টেম্বরটাই পুরোটাই মোটামুটি যদি আমরা প্রুন করি, তাহলে কিন্তু যেগুলো ট্রপিক্যাল ভ্যারাইটির ট্রপিক্যাল জবা যেগুলো হচ্ছে শীতকালীন ব্লুমিংয়ের, তাদের আরও ভালো ফল পাওয়া যায়। খাবার অবশ্যই খাবার দেবেন, গাছের প্রয়োজন অনুযায়ী খাবার দেবেন। বেশ বড় গাছ যদি থাকে, এরকম বেশ বাড়বৃদ্ধি সমৃদ্ধ এবং প্রত্যেকটা অনেকগুলো তার ডগা রয়েছে, তাহলে তাদের আপনি বিশেষ বাড়বৃদ্ধি মানে ফসফরাস বা ক্যালসিয়ামের থেকেও আপনি পটাশ সমৃদ্ধ খাবার দিয়ে দিন, গাছ ভালো থাকবে। ব্যালেন্সড খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর যেটা করবেন, এই টাইমে আরেকটা বিপদ আছে, যেমন খুব ভালো টাইম একটা বিপদ আছে এই টাইমে অনেক সময় এই টাইমে অনেক সময় প্রবল বৃষ্টি হয় এবং প্রবল বৃষ্টি হয়ে যেমন গাছের গোড়া পচতে পারে, তেমনি তারপরেই একদম চচ্চড়ে চচ্চড়ে রোদ উঠে যায়। এবং এই যে একটা ভেজা ভেজার থেকে হঠাৎ করে চচ্চড় করে শুকিয়ে যাওয়া, এই টাইম এই পদ্ধতিতে গাছের খুব ক্ষতি হতে পারে, গাছের শিকড়ে স্ট্রেস পড়ে, তাছাড়া শিকড় পচে যায় খুব তাড়াতাড়ি। তো সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে এই টাইমে নিয়মিত ফাঙ্গিসাইডের ব্যবহারটা করবেন, তাহলে শিকড়টা ঠিক থাকবে। আর বাদ বাকি যদি প্রবলেম যেগুলো আসে, পোকার প্রবলেম, আপনাকে নিয়মিত আপনাকে পোকা দিতে দিয়ে যেতে হবে, লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, এগুলো তো চলবেই। তো এইভাবে যদি টুকটুক করে আপনারা সেপ্টেম্বর মাসটা চালিয়ে যেতে পারেন, কেন আপনাদের যে বিপদ সীমাটা কিন্তু পেরিয়ে গেছে, সবচেয়ে বড় বিপদ সীমাটা যেটা সাধারণত এপ্রিল থেকে এই আগস্ট পর্যন্ত চলে, তো এখন যেটা আছে সেটা কিন্তু কেটে যাবে, সেই ভয়টা কেটে যাবে এবং আপনি ভালো করে গাছ করতে পারবেন একটু সাবধানতা নিলে। মোটামুটি আপনি তাছাড়া তিন চারটে কাজও করে নিতে পারেন, রিপোর্ট, প্রুনিং এবং শিকড়কে এমনি কাটাই ছাঁটাই, আর শিকড়কে এমনি কাটাই ছাঁটাই। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।